কৈলাশহরে শুরু হয়েছে এনএসএস ইউনিটের সপ্তাহব্যাপী শিবির। শিবিরকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
আজ কৈলাশহরের ভগিনী নিবেদিতা গার্লস হাই সেকেন্ডারি স্কুলের এনএসএস ইউনিটের তরফে সাত দিনব্যাপী ক্যাম্পিং শুরু হয়েছে। এই মহতী অনুষ্ঠানের শুরু হয় প্রথমে চারা গাছে জল দেওয়ার মাধ্যমে। এরপর স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। মঞ্চে উপস্থিত ছিলেন কৈলাসহর রামকৃষ্ণ আশ্রমের সম্পাদক স্বামী গিরিদানন্দ মহারাজ, কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায়, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, যুব কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সহ অধিকর্তা অমিত যাদব, ভগিনী নিবেদিতা গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপাল ইনচার্জ সঞ্জীব ঘোষ সহ অন্যান্যরা। স্বাগত ভাষণে এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার শ্রীমতী পাপিয়া ঘোষ এনএসএস এর মূল উদ্দেশ্য নিয়ে আলোচনা করেন।
যে সময়টা নিজের জীবন থেকে বেরিয়ে যাবে সেটা আর কোনোদিন ফিরে পাওয়া যাবে না। আমরা যে জন্মদিন পালন করি, আমরা নেগেটিভ দিকে দেখছি না। জন্মদিন পালন করে যে আমরা আনন্দ করি, এটার মধ্যে কিন্তু আনন্দ করার মধ্যে একটি কিন্তু বিচার শক্তি আসতে হবে, বিচার ভাবনা আসতে হবে। কি জন্য আমার জীবনের থেকে একটি বছর কমে গেল। কিন্তু এইরকম প্রথমে আমি বলবো, এই আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের আপনারা বা তোমরা যারা জানো, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, ত্রিপুরাতে বিবেকনগর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ, তারপরে আমাদের পশ্চিমবঙ্গে অনেক স্কুল আছেন যেটি রামকৃষ্ণ মিশন দ্বারা সরাসরি পরিচালিত হয়।